ও, একটা বাটি দিতে হবে, আমি নিয়ে নিচ্ছি।
আমি জানি, আমি জানি পৃথিবীতে একটা পুরুষ আছে জীবনের শেষ দিন পর্যন্ত যে আমাকে ভালোবেসে যাবে। আমি জানি সেই বিশ্বাসও আছে আমার তোমার প্রতি, তাই তো তাকে আমি গাছের মতো আঁকড়ে রাখি।
আজ আমি সর্বপ্রথম
ভালোবাসি আমি তোমাকে।
কাঁঠাল ছাড়াতে শুরু করলাম। অনেক বছর আগে দেখেছিলাম, এখন সেইটা কার্যকরী হচ্ছে। কাঁঠাল ছাড়াচ্ছি।
খেয়ে আসি।
এটা একটু বেশি পেকে গেছে, খাজা খাজা নেই, কিন্তু মিষ্টির গন্ধ ছাড়ছে। যাই হোক, কাঁঠাল ছাড়াতে পেরেছি, এটাই বিশাল আনন্দের ব্যাপার।
বাবা, চিন্তা করো না তো,
কাঁঠাল যে অনেকেই পারে না, তবু আমি পেরেছি, এটাই আমার কাছে আনন্দ। এই সাবাস, দেখো দেখো কি সুন্দর আকুল শেখো কাঁঠাল ছাড়ানো।
আলু ভাজা,
এইভাবে কোয়াগুলোকে বের করে নিতে হবে, ঝামেলার কিছুই নেই। কোনো কাজ ঝামেলার নয়, মনে করলেই ঝামেলা, না মনে করলেই সহজ। আমি জীবনে এই প্রথম কাঁঠাল ছাড়ালাম, তাই সবাইকে দেখিয়ে দিলাম। যদি কেউ ছাড়াতে না পারো আমায় ডাকলেই আমি গিয়ে ছাড়িয়ে দিয়ে আসবো, কিন্তু একটাও খাবো না। যাই হোক, কাঁঠাল যে এত ভালো ছাড়াতে পারি সেটা নিজে আজকে হাতে নাতে বুঝলাম। তাই যে যে কাঁঠাল ছাড়াতে না পারো এইটা দেখে শিখে নাও, আর আমাকে ডেকে নাও, আমি গিয়ে বিনা পারিশ্রমিকে ছাড়িয়ে দিয়ে আসবো। এই বললাম, আজ এই পর্যন্তই, আবার পরের দিন কাঁঠাল ছাড়াবো।
বন্ধ করি?
হ্যাঁ।